আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সজল এন্টারপ্রাইজ কারখানার পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আপনাদেরকে বেশ কিছু সাইজের রেট আপডেট দিয়ে দিব। এখানে আপনারা যে সাইজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার 12 নম্বর তার 4 ইঞ্চি গ্যাপ, 12 নম্বর তারের 4 ইঞ্চি গ্যাপ। আমি একটু কাছ থেকে দেখাই। বাউন্ডারি নেট বাউন্ডারি কাজে ব্যবহার করে। এটা হচ্ছে আপনার মিডিয়াম কোয়ালিটি 12 নম্বর তার 4 ইঞ্চি ফাঁকা, 13 টাকা পার স্কোয়ার ফিটে এটা নিতে পারবেন। 5 ফিট হাইট থেকে শুরু করে আপনারা 10 ফিট পর্যন্ত আমাদের কাছ থেকে এই নেটটি অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন। এখানে আপনার হচ্ছে পোলট্রি ফার্মের কিছু নেট রয়েছে। পোলট্রি ফার্মের নেটগুলো আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আপনার 9 ফিট উচ্চতায় রয়েছে, দেখতে পাচ্ছেন যে 1.5 ইঞ্চি গ্যাপ, 9 ফিট উচ্চতায়। এই যে আপনার হচ্ছে 1.5 ইঞ্চি, এটা পোলট্রি ফার্মের কাজে ব্যবহার করে। পোলট্রি ফার্ম, লেয়ার, ব্রয়লার, সোনালি, দেশি মুরগ, যে কোনো মুরগির খামার বা হাঁসের খামারে আপনারা হচ্ছে এই নেটগুলো ব্যবহার করতে পারবেন। 16 নম্বর তারের 1.5 ইঞ্চি গ্যাপ, এই নেটটি আমাদের কাছ থেকে নিতে পারবেন 14 টাকা পার স্কোয়ার ফিট। 14 টাকা পার স্কোয়ার ফিটে এই নেটটি নিতে পারবেন। আপনারা অনেকেই রেটটা বোঝেন না আমরা কিভাবে রেটটা ধরি। এই রেটটা হচ্ছে আমরা দৈর্ঘ্য প্রস্থ গুণন করে যেটা আসে এটাই হচ্ছে আপনার স্কোয়ার ফিট। আপনার দৈর্ঘ্য কত ফিট হবে, আপনার প্রস্থ কত ফিট করবেন, এই দুইটা একসাথে গুণন করলেই, আপনার দৈর্ঘ্য প্রস্থ গুণন করলেই যেটা আসবে এটাই হচ্ছে আপনার স্কোয়ার ফিট। আর আমরা হচ্ছে এভাবে মূলত স্কোয়ার ফিটটা বের করি। আর এটা হচ্ছে আপনার রেট 14 টাকা দিয়ে গুণন করলেই আপনার বিলটা চলে আসবে। পরিবহন খরচ অবশ্যই আপনাদের দিয়ে নিতে হবে, আমি বারবার বলে দিই ভিডিওতে সবসময়। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আরো কিছু বাউন্ডারি নেট রয়েছে। বাউন্ডারি নেটগুলো হচ্ছে আপনার 3 ইঞ্চি গ্যাপ, 3 ইঞ্চি গ্যাপ 12 নম্বর তার, 12 নম্বর তারের 3 ইঞ্চি গ্যাপটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 18 টাকা পার স্কোয়ার ফিট। 18 টাকা পার স্কোয়ার ফিটে এই নেটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা আপনার হচ্ছে 5 ফিট হাইটে এখানে কমপ্লিট করে রাখা আছে, দেখতে পাচ্ছেন। আপনারা করলাম চাইলে এটাকে 6 ফিটও করতে পারবেন, 7 ফিটও অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন, 8 ফিট অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন, 9 ফিট, 10 ফিট, যেরকম চান ওরকম ভাবে আপনারা হচ্ছে কাস্টমাইজ করে নেওয়ার সুযোগ আছে, অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন। আর এটা আপনার স্কোয়ার ফিটটা তো দৈর্ঘ্য প্রস্থ গুণন করলে স্কোয়ার ফিট বের হয়ে যাবে, ওই অনুযায়ী হচ্ছে আমরা এটার বিল করে থাকি। 12 3 ইঞ্চি সাইজগুলো যেটা আছে মিডিয়াম কোয়ালিটির, এটা করলাম আপনারা 18 টাকা পার স্কোয়ার ফিটে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর 12 4 ইঞ্চি যেটা রয়েছে এটা হচ্ছে আপনার 13 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন, আমি একটু আর একটু দেখাই 12 4 ইঞ্চিটা, এটা করলাম আপনারা, এইটাও যে কোনো সাইজে কাস্টমাইজ করে আপনারা নিতে পারবেন, 4 ফিট, 5 ফিট, 6 ফিট, যে ধরনের হাইটেই আপনার প্রয়োজন হয় ওই অনুযায়ী আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন। আপনার হচ্ছে দেখেন বাউন্ডারি নেট দিয়ে আমরা হচ্ছে টোটাল ঘরটা এখন পর্যন্ত ফিল আপ করে রাখছি। আর সবসময় আমাদের এরকম ফিল আপ করা থাকে। আপনারা এনি টাইম যে কোনো টাইমে হচ্ছে সজল এন্টারপ্রাইজে জিআই তারের নেটের বেড়াগুলো অর্ডার করলে সবসময় আপনারা হচ্ছে নেটগুলো সাথে সাথেই নিয়ে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ নেট এখানে আপনার স্টক করে রাখা আছে। এই নেটগুলো আপনারা যে কোনো মুহূর্তে আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে গেলাম সমস্ত বাংলাদেশের 64 জেলাতেই নিতে পারবেন। এইখানে আপনার হচ্ছে আরো কিছু সাইজ রয়েছে, আমি দেখাই। এটা মূলত লেয়ার গড়ে যারা হচ্ছে একটু শক্তিশালী মোটা তার দিয়ে করতে চায়, এটা হচ্ছে আপনার 12 নম্বর তারের 1.5 ইঞ্চি গ্যাপ। 12 নম্বর তারের 1.5 ইঞ্চিটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন 37 টাকা পার স্কোয়ার ফিট। 37 টাকা পার স্কোয়ার ফিট, একরের 1.5 ইঞ্চি 12 নম্বর তার। এই নেটগুলো আমাদের কাছ থেকে আপনারা যে কোনো মুহূর্তে অর্ডার দিয়ে নিতে পারবেন। এইখানে আপনার হচ্ছে 7.5 ফিট হাইটে নেটগুলো কমপ্লিট করে রাখা আছে। যে কোনো মুহূর্তে আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে গেলেও আপনারা নিয়ে যেতে পারবেন। আর আপনারা অবশ্যই সজল এন্টারপ্রাইজের ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন। কারণ আপনাদের একটি লাইক, একটি শেয়ার আমাদেরকে আরো অনেক দূর এগিয়ে নিয়ে যায়। তো আমি সবাইকেই বলবো অবশ্যই আপনারা হচ্ছে সজল এন্টারপ্রাইজকে পেজ যেটা আছে এটা আপনারা ফলো করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে করে আপনাদের মাঝে আমি সবসময় ভিডিওগুলো দিতে পারি। আর আমার যে মালের কোয়ালিটি আছে BSRM 100 GSM galvanise, তারের কোয়ালিটিটা ধরে রেখে আপনাদেরকে যাতে সবসময় সেবা দিয়ে যেতে পারি ভালো করে। আর যাতে করে আপনারা আমার কাছ থেকে মাল নিয়ে কোনো রকম আপনার হচ্ছে মালে মরিচা পড়ে গেছে বা জং পড়ে গেছে এ ধরনের কোনো কমেন্টস বা রিপোর্ট যাতে আপনারা না করতে পারেন, আমি ওইটা মাথায় রেখেই হচ্ছে আমি সবসময় কাজ করার চেষ্টা করি। আর সবকিছু আমি সজল এন্টারপ্রাইজ ফেসবুক পেজে লাইভে দেখানোর চেষ্টা করি। অবশ্যই আপনারা আমাদের সজল এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেল রয়েছে, সজল এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলেও আপনারা বিস্তারিত অনেক ভিডিও আপডেট দেখতে পারবেন। সবাই অবশ্যই সজল এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন, সজল এন্টারপ্রাইজ ফেসবুক পেজটিও আপনারা ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকেই। সালাম আলাইকুম।